নিউ মার্কেটে গিয়েছিলাম, অনেক দিন থেকেই গাছগুলো পড়ে আছে, এগুলোতে টব দিব সুন্দর দেখে। তো যেখানেই যাই সাদাতেই কিন্তু চোখ আটকে যায়, কি আর করা, কিছুই করার নাই। পছন্দের জিনিস যেমনই হোক না কেন সেটা তো অবশ্যই নিতে হবে। তো এখান থেকে আমি টবগুলো দেখে এর মাঝখান থেকে সাদা কয়েকটা টব বেছে নিলাম, আর আমি গাছগুলোকে টবের মধ্যে দিয়ে দিব, কারণ টব না কিনলে তো আবার বারবার নিউ মার্কেটে আসা হবে না, সেই জন্যই আসলে দেখে দেখে এই টবগুলো নিয়ে নিলাম। আর এগুলোর সাথে কিন্তু ট্রেও আছে, টবগুলো দেখতে খুবই সুন্দর। তো নিউ মার্কেটে যাওয়া মানেই তো এদিক ওদিক ঘোরাফেরা করা, চোখের আর কি শান্তি বলা চলে। তো চোখের শান্তির জন্য কত কিছুই তো আমরা করি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু প্রোডাক্ট দেখছিলাম, আর কাচের জিনিস মানেই তো আটকে যাওয়া। এটা কিন্তু ফুটপাতের পাশে, আর ভ্যান প্লাজাতে কি সুন্দর সুন্দর সব জিনিসপত্র পাওয়া যাচ্ছে দেখেন। আমার তো খুবই পছন্দ এই জিনিসগুলো, মনে হয় কি সব নিয়ে চলে আসি, কিন্তু এত জিনিস নিয়ে এসে আমি কোথায় রাখবো? আর প্রয়োজন ছাড়া টুকরো টুকরো করে জিনিস কিনলে না সেগুলো একটা সময় গিয়ে দেখা যায় অগোছালো, কেমন যেন দেখা যায়। তো এখান থেকে বেছে বেছে তারপরেও কয়েকটা জিনিস নিলাম। আর ইদানিং এত জিনিস কেনার শখ উঠেছে যে ক্রোকারিজের জিনিস দেখলেই মনে হয় কিনে নিয়ে আসি, অথচ কোনো কিছুই কিন্তু করা হয় না, সেখানে কিছু কাজ হয় না, এগুলো এলোমেলো হয়ে যায়, দেখা যায় এটার একটা ওটার একটা এভাবে কিন্তু পড়ে থাকে। তো সেই জন্য আসলে এদিকে তাকাতেও এখন আমার ভয় লাগে, যে দেখলেই মনে হবে একটা নিয়ে যাই। তো এই যে সময় পেলে আসলে বাহানা খুঁজি কখন বাইরে যাব, কি টুকটাক কেনাকাটা আছে, একটু রিফ্রেশমেন্টের জন্য আসলে যাওয়া হয়। মার্কেট থেকে কি কি কিনলাম সেটাই কিন্তু এখন আমি শেয়ার করব। আর এই যে ফুলদানিটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই পছন্দ হয়েছে আমার। আমি খুব পছন্দ করে এই সাদা গোলাপটা নিয়েছি। আমার সাদার প্রতি একদম অন্য রকমের এক ভালোবাসা, কারণ আমি সাদা থাকলে অন্যদিকে আমার চোখ আর যায় না। যেহেতু টেবিল ম্যাটটা আমি সাদা দিব, তো সেই জন্যই কিন্তু এটা নেওয়া। আর এটা আমি নিউ মার্কেট থেকে নিয়েছি আমার ছেলের জন্য। ওর খুব শখ যে একটা জারে করে জুস খাবে বা যে কোনো পানি, ওর আলাদা একটা স্ট্র দেওয়া থাকবে। তো ওর পছন্দ মতোই জিনিসটাই আমি ওর জন্য নিয়েছি। আসলে বাচ্চার জন্যই তো সব কিছু, তো ওর পছন্দের জিনিসটা যদি না বাছাই করি তাহলে কি আর হয়। তো এই যে টুকটাক ওর জন্য কিনতে কিনতে কিন্তু আমি আমার জন্যও কিনে ফেলেছি। আমি এখানে দেখেন একটা কাপ কিনে নিয়েছি, যদিও বললাম যে না আমি এক্সট্রা করে কিছু কিনবো না, তারপরেও নিজের মনকে মানাতে পারিনি, এই কাপটা খুব পছন্দ হয়েছিল তো সেটাই নিয়ে নিয়েছি। আর দাম কিন্তু একেবারেই কম, এই কাপগুলোর একশো টাকা করে মাত্র। আমার কাছে প্রাইসটা এত রিজনেবল লেগেছে, জিনিস হিসাবে কিন্তু প্রাইস একদম কম, আর খুবই খুবই পছন্দ হয়েছে আমার জিনিসটা। এইখানে দেখেন অনেক কিউট একটা কেটলি নিয়েছি, কেটলিটাও কিন্তু খুবই সুন্দর। আর এই যে সাদা, বললাম না সাদা মানেই আমি পাগল, আমি একেবারে পুরাই ফিদা।
তো কি আর করা, সব তুলে নিয়ে আসছি। দেখেন এই কেটলিটা মাত্র আমি দুইশো টাকাতে পেয়েছি। তো এত কম দামে পাবো এটা আমি আসলে ভাবতেই পারিনি। তো ছোট্ট একটা শপিং ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কার কার এরকম শখ যে টুকটাক জিনিস পছন্দ হলেই নিয়ে নেওয়ার, অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আজকের মতো টাটা।